এটা না তোর জামাই বাবু, যখন তোর ফুচকা খেতে ইচ্ছা করবে তুই চলে আসবি। না, এটা আমার জামাই বাবু না, এটা তোর জামাই বাবু। তোর যখন ফুচকা খেতে ইচ্ছা করবে তুই চলে আসবি। না।
থামো থামো থামো। মাধ্যমিক আমি করতে পারিনি পাস, বাবা বলেছে আমি এখন বেকার, করতে পারবো না রোজগার, তাই তো আমি এখন ডিজে পল্টু ফুচকার দোকানদার। ইয়ো ইয়ো ফুচকা খেয়ে যাও, এই যে পল্টুর ফুচকা ছিল, ডিজে পল্টুর ফুচকা ছিল, ফুচকা খেয়ে যাও। দাদারা দিদিরা বৌদিরা ভাইরা ফুচকা খেয়ে যাও, পল্টুর ডিজে ফুচকা খেয়ে যাও।
এই বন্ধু, এখানে বসে আছি ভালোই লাগছে না, চল না রে একটু খেলি।
না বন্ধু খেলবো না, আমাকে না প্রচুর খিদা পেয়েছে।
হ্যাঁ পেটুকরা শুধু খাই আর খাই। এই খাবি তো, চল সামনে ওই মতিপুরের ঝিলে মাছ চুরি করবো আর খাবো।
না না মাছ খাবো না, মাছকে আবার কাটতে হবে, তারপরে ভেজে খেতে হবে।
এই তুই তাহলে এখন কি খাবি?
ওই দেখ কে বলছি না, ফুচকা, ডিজে ফুচকা খাওয়াবে আর নাচাবে।
হ্যাঁ এই বন্ধু ফুচকা খাবো আর নাচবো।
হ্যাঁ চল।
এই চল বলছিস, আমার কাছে তো টাকাই নেই।
আরে তোর বল্টু বন্ধু তো আছে নাকি, চল না।
ঠিক আছে চল।
চল চল। ওই ইয়ো ইয়ো পল্টুর ফুচকা রেডি হয়ে গেছে, তুমি চলে এসো। এই দেখ
হ্যালো গাইস, দেখছো আমরা ডিজে পল্টুর ফুচকা দোকানে চলে এসেছি।
কি করছেন কি করছেন
এইটা ভক ভক,
ভগ করছেন, এটা করলে কি হবে?
এইটা করলে পাঁচটা লোক দেখবে তোমার দোকানে ফুচকা খেতে যাবে, ফুচকো।
ও ইয়ো ইয়ো তাহলে ঠিক আছে, বল খাবে তো?
এই ফুচকা খাবো না মানে খেতেই তো এসেছি।
ঠিক আছে, এই না পাতা,
এই ডিজে পল্টু, পাতাটা একটু নোংরা আছে, পরিষ্কার করে দাও।
ঠিক আছে। ইয়ো
ইরে বাস, এটা কিরকম পাতা পরিষ্কার।
এই নাও,
এই ফুচকা দাও। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি ফুচকা খাবো। হ্যালো গাইস, আমি একটা ফুচকা খেয়ে নিয়েছি, ফুচকাটা সেই স্বাদ, এত স্বাদ কেন? এই ফুচকা দাও,
ইয়ো ইয়ো
সেই স্বাদ।
ইয়ো ইয়ো আরো দেবো তো?
হুম। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ পল্টু ডিজে ইয়ো দোকান।
ইয়ো,
হ্যালো দাদা, তোমার ফুচকা এত স্বাদ কেন একটু গাইসদের বলো।
কারণ আমি ডিজে ব্যাস মেরে মেরে ফুচকা বানাই।
হেই গাইস, শুনেছো তো ডিজে বেশ মেরে মেরে ফুচকা বানায়।
ইয়ো ইয়ো এই নাও। ইয়ো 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 আর খাবে?
এই দাদা, আমি আর খাবো না।
ঠিক আছে।
এই দাদা, তোমার কত টাকা হয়েছে?
না না তোমাকে কোনো টাকা দিতে হবে না, কারণ তুমি আমার ব্যবসা বাড়িয়ে দিয়েছো।
এই দাদা, তাহলে আমি আসি।
এই দাঁড়াও দাদা, তুমি ভিডিওটা কোথায় ছাড়বে?
আমি আমি ইউটিউবে ইউটিউবে
তোমার ইউটিউবে কতজন সাবস্ক্রাইবার আছে?
বারোটা।
বারোটা সাবস্ক্রাইবার নিয়ে এখানে ভেগ দেখাচ্ছি। টাকা দে, টাকা দে, টাকা দে, আমার টাকা দে।
ইয়ো ইয়ো ডিজে পল্টু, এই তো পুরো রিমিক্স বাজিয়ে দিয়ে চলে গেল। সাবধানে ব্যবসা করতে হবে, আরে সবাই এরকম রিমিক্স বাজিয়ে দিয়ে চলে যাবে। ইয়ো ইয়ো পল্টুর ফুচকা ছিল, ইয়ো ইয়ো পল্টুর ডিজে ফুচকা, ডিজে ফুচকা ছিল, পল্টুর ডিজে ফুচকা। ইয়ো ইয়ো দাদারা দিদিরা বৌদিরা ভাইপোরা, ডিজে ফুচকা খাওয়ার নিচে যাও। এই যা, টক জল তো পুরো শেষ হয়ে গেছে, বাড়ি থেকে তো জলও আনিনি। এইবার কি করব? হ্যাঁ এই তো পেয়ে গেছি। ইয়ো ইয়ো
No, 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 no.
ইয়ো ইয়ো ইয়ো, এই টক জলের ব্যবস্থা হয়ে গেছে।
দাদা আমাদেরকে ফুচকা দাও।
আমি দাদা নয়, আমি ইয়ো ইয়ো পল্টু ফুচকাওয়ালা।
ঠিক আছে তুমি যাও, আমাদেরকে ফুচকা দাও।
দাঁড়াও দিচ্ছি।
আরে পাতা দাও, নয়তো আমরা খাবো কি করে?
ও আমি তো ভুলেই গেছি, আমি মাধ্যমিকে ফেল হতে পারি, কিন্তু প্রেম ভালোবাসায় পুরো পাস। দাঁড়াও পাতা দিচ্ছি তোমাদের। ইয়ো ইয়ো।
দাও দাও ফুচকা দিবে দাও।
No, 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 no. No, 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 no.
দাদা তোমার ফুচকাটা না খুব সুন্দর। তুমিও যেমন সুন্দর, তোমার ফুচকাও খুব সুন্দর।
হ্যাঁ সে তো আমি জানি।
এটা না তোর জামাই বাবু, যখন তোর ফুচকা খেতে ইচ্ছা করবে তুই চলে আসবি। না, এটা আমার জামাই বাবু না, এটা তোর জামাই বাবু। তোর যখন ফুচকা খেতে ইচ্ছা করবে তুই চলে আসবি। না, এটা তোর জামাই বাবু। না, এটা তোর জামাই বাবু।
Rapper DJ Paltu. Yo yo.
তোর জামাই বাবু। না, এটা তোর জামাই বাবু। আমি তো বলছি তোর জামাই বাবু। আমি তো বলছি এটা তোর জামাই বাবু।
থামো থামো থামো, তোমরা দেখো, তোমরা আগে ডিসাইড করো যে আমি কার জামাইবাবু হবো, তারপরে সে আমাকে বলবে। এই পল্টু কি চলে যাচ্ছে না কি?
ঠিক আছে ঠিক আছে আসছি।
বাবা বলতো আমার দ্বারা কিচ্ছু হবে না, কালকে এদের মধ্যে কেউ না কেউ আমার গার্লফ্রেন্ড হবে, আবার সঙ্গে শালি ফ্রি। ইয়ো ইয়ো পল্টুর ফুচকা খেয়ে যাও, পল্টু ডিজে ফুচকা, টক ফুচকা, দই ফুচকা, ঝাল ফুচকা, সব ফুচকা আছে।
চল চল চল।
ইয়ো ইয়ো
ফুচকা।
হ্যাঁ ফুচকা।
কাকু তোমার টক জলটা কিরকম লাগছে একটু দাও তো খাই।
টক জল খেয়ে কি করবি?
আরে চাকবো তো
চাটনি এই রে,
ভালো লাগে না, একটু আলুটা দাও।
আলু
মুখে
আবার
হ্যাপি লাগাবি তো। ঠিক আছে ঠিক আছে।
এই বন্ধু, এই ফুচকাগুলো দেখ তো কেমন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ফুচকা দাও না, খাবো তো।
তুই তাহলে খেয়ে কি করবি? এই রে, ভালো লাগছে, ভালো লাগছে।
বললো একটাও কিছু ভালো লাগে বাড়িতে।
হ্যাঁ চল চল পালে চল, আমরা কিছু নেবো না।
একদম বাড়িতে।
কি ছেলে বাবা, এলো ফুচকা খেলে আমার চলে গেল। আমি একটা খেয়ে দেখি তো কেমন লাগে। না, ভালোই তো খেতে, মেয়েরাও বললো ভালো খেতে, আমারও তো ভালোই লাগছে। এরা মনে হয় ফুচকা খেতেই জানে না, নাহলে এই ডিজে পল্টু ফুচকা খেলে না খারাপ লাগে।
দোকানদারটাকে ভালোই বোকা বানালাম বল। ঠিকই বলেছিস, আবার বলে কিনা জামাই বাবু হবে কত।
এই অনু, আমার না আবার ফুচকা খেতে মন হচ্ছে।
আরে এক্ষুনি তো খেয়ে এলি, আবার ফুচকা খেতে মনে হচ্ছে। ওই দেখ, কোথা থেকে একটা ফুচকার সুগন্ধ আসছে না?
হে তুই ঠিক বলছিস।
কোথা থেকে আসছে বলতো?
ওই দেখ বল্টু নি ফুচকা খাচ্ছে, চ আমরাও খাবো।
ঠিক বলেছিস, চ চ চ।
এই বন্ধু, দোকানদারের সব ফুচকা নিয়ে নিয়েছি। হ্যাঁ নে, লে লে লে, শুরু কর শুরু কর।
আমি খাবো নি খাবো নি খাবো নি।
এই তোরা এখানে কি করছিস রে?
এই কেন আমরা ফুচকা খাচ্ছি?
কেন ফুচকা খাচ্ছি? তুই আমাদেরকে দে না রে।
না না, তোদেরকে ফুচকা দেওয়া যাবে না, আমরা এনেছি ফুচকা তোদেরকে দেবো। হ্যাঁ
না আমাদেরকে ফুচকা দে না রে, আমরা তোদের বন্ধু হবো।
হ্যাঁ এই বন্ধু বন্ধু বলছি, নে নে বস বস বস, ফুচকা খা।
এই তোকে ফুচকা খাওয়াচ্ছি, তুই আমার বান্ধবী হবি তো?
হ্যাঁ তুই আমাকে ফুচকা খাওয়াচ্ছিস, আমি তোর বান্ধবী হবো।
এই তুই আমার বান্ধবী হবে তো?
হুম, তুই আমাকে রোজ ফুচকা খাওয়াতে নিয়ে যাবি, আমি তোর বান্ধবী হবো।
হ্যাঁ হ্যাঁ, রোজ নিয়ে যাবো। তোরও বান্ধবী আমারও বান্ধবী, হ্যাঁ খুব ভালো। এই বন্ধু, আমরা ফুচকা খাবো না।
আমরা হ্যাঁ ফুচকা কথা।
এই বন্ধু, ফুচকা তো পুরো ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
এরা দুজন আমাদের সব ফুচকা খেয়ে নিয়েছে, আমরা কত কষ্ট করে ফুচকা আনলাম।
এই বেশি ফুচকা খেয়েছে।
এই বন্ধু, এরা দুজনই আমাদের ফুচকা খেয়ে নিয়েছে।
আমি খাইনি, ও খেয়েছে।
না না আমি খাইনি, ও বেশি খেয়েছে।
না আমি তো বলছি ও খেয়েছে, আমি খাইনি।
না না আমি বেশি খাইনি, ও খেয়েছে।
এই তোর বান্ধবী বেশি ফুচকা খেয়েছে।
তোর বান্ধবী বেশি ফুচকা খেয়েছে।
দেখ রাগাবি না আমাকে, তোর বান্ধবী বেশি ফুচকা খেয়েছে, মেনে নিতে বল।
দেখ মাথা গরম করাবি না।
এই শোন শোন শোন, থাম, ঝগড়া করবো না।
হ্যাঁ বল বল।
আমার বান্ধবী তোর বান্ধবী ফুচকা দোকানে কম্পিটিশন হবে, যারা জিতবে সে সত্যি কথা বলেছে।
হ্যাঁ ঠিক আছে চল
আজ বন্ধু নয়, চ্যালেঞ্জ হবে। চল, এই তুই চল আমার সঙ্গে চল।
চল বেশি খাবো,
এই শুনলি তো কি বললো, তুই আমাকে জিতাবি কিন্তু।
এ নাও তোমার ফুচকা,
জিতাবি। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
এটা তোমার।
নে নে খেতে থাক।
হ্যাঁ তাড়াতাড়ি চিবা, তাড়াতাড়ি চিবা। হুম, ঠিক থাক।
আর এটা একশো।
একশো টাকা। তুই খা, তুই খা, জিততে তো আমাকে হবেই।
তুইও খা, জিততেই হবে।
দেখে নেবো তোকে আমি, দেখে নেবো।
তোকেও দেখে নেবো।
দেড়শো।
এই বন্ধু, এরা যেভাবে খাচ্ছে না, আমার বাবার ঘর জমিন সব বিক্রি করে দিতে হবে।
বন্ধু একটা কাজ কর, আমরা যেন পালিয়ে যাবো, চল।
বলছি কি ও দাদা, হ্যাঁ আমাদের না, আমার খুব জোর হাগা পেয়েছে।
আর আমাকে যেহেতু হিসু দিয়েছে,
এখানে ওরা ফুচকা দেখাচ্ছে, খাক, আমরা একটু আসি।
অত টাকা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা যাও। দুশো। আর যা, ফুচকা তো শেষ হয়ে গেল। না এবার তোমার আড়াইশো আর তোমার আড়াইশো, পাঁচশো টাকার বিল হয়েছে, দাও।
আমরা কেন দেবো? যারা এনেছে তারা দেবে,
তারা তো বলে গেলো যে তোমরা টাকা দিবে, আমি কিছু জানি না, আমি টাকা চাই।
আমরা কোনো টাকা দিতে পারবো না।
পারবে না? ভালোই হয়েছে। তাহলে বলো আমি কার জামাইবাবু হবো আর কার বয়ফ্রেন্ড হবো?
জামাই বাবু মানে?
আগের দিনের কথা মনে নেই?
ও আচ্ছা, তুমি জামাই বাবু হবে, ঠিক আছে। তুমি যদি জামাই বাবু হও তাহলে আমি তোমার কে? আমি তোমার শালি। আর তুমি যদি আমার জামাই বাবু হও তাহলে আমি তোমার কি হবো? শালি। এই তনু, এই অনু, নে চল, শালিরা কি পারে একে বুঝিয়ে দি। তনু, এর জামাই বাবু ওর তো ঘুচে গেছে, চল এবারে।